নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। দর্শক বন্ধু, আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা হলো রাষ্ট্রপতি পুতিনের সাথে, অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে কথা হলো ভারতের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের নাম্বার ওয়ান রাষ্ট্রপ্রধান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। 2025-এর এই আত্মনির্ভর ভারত আর 1947-এর নেহেরুর ভারত বা কংগ্রেসের নরসিংহ রাও বা মনমোহন সিং, সোনিয়া গান্ধীর ভারতের সাথে যদি ট্যাম্পু কাকা মিলিয়ে ফেলে, অর্থাৎ আমি আবার ওই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আমি আবার ভালোবেসে ট্যাম্পু কাকা বলি, প্রিয় দর্শক বন্ধু, একটু ভালোবেসে আমি আবার ট্যাম্পু কাকা বলি। আপনারা সবাই হয়তো বলেন ডোনাল্ড ট্রাম্প। তো যাই হোক, ট্রাম্প আঙ্কেল, আমি বাঙালি তাই ট্যাম্পু কাকা বলছি ওনাকে, কিছু মনে করবেন না। তো আমেরিকার এই প্রেসিডেন্ট, এই ট্যাম্পু কাকা, তিনি কি ভেবেছেনটা কি যে ভারতের ওপর চাপ দেবেন? ভারতকে কি ভেবেছেন? ভারতকে কি মালয়েশিয়া, নেপাল, ভুটান মনে করেছেন নাকি? ভারত কি মালয়েশিয়া, নেপাল, ভুটান, বাংলাদেশ কি মনে করেছেন ভারতকে? নাকি এটা মনমোহন সিং, সোনিয়া গান্ধীর ভারত? নাকি এটা রাজীব গান্ধীর ভারত? না এটা নেহেরুর 1947-এর ভারত? এ ভারত চোখে চোখ রেখে কথা বলতে জানে, এ ভারত নিজের সিদ্ধান্ত নিজেই নিতে জানে, এ ভারত কোনো দেশের দাদাগিরি, কোনো দেশের গুন্ডামি সহ্য করবে না। যদি ভারতকে কেউ একটা আঙুল দেখায়, ভারতটাকে দুটো আঙুল দেখাবে। এই হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারত, আজকে 2025-এর ভারত। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কথা হয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে। কেন? ইতিমধ্যে আপনারা জানেন যে রাশিয়া সফরে গেছেন আমাদের রয়ের প্রধান, আমাদের গোয়েন্দা বিভাগ, ভারতের গোয়েন্দা বিভাগ যে তার প্রধান মাননীয় অজিত ডোভাল, তিনি ইতিমধ্যেই রাশিয়া সফরে আছেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির সঙ্গে যে কথা হলো তা কিন্তু পরিষ্কার এই টেম্পু চাচাকে, অর্থাৎ এই টেম্পু চাচাকে বুঝিয়ে দিল যে টেম্পু চাচা, আমেরিকার যে রাষ্ট্রপতি টেম্পু চাচা, টেম্পু চাচাকে পরিষ্কার বুঝিয়ে দিল, চাচা তোমায় রাস্তা দেখো, অন্য রাস্তা দেখো। এটা আজকের ভারত, 2025-এর আত্মনির্ভর ভারত, এটা মোদির নয়া ভারত। এই ভারতকে চোখ রাঙিয়ে লাভ নেই, এই ভারত উল্টে চোখ রাঙাতে জানে। এই ভারতকে একটা আঙুল দেখালে দুটো আঙুল দেখাতে জানে চাচা। আর তুমি কি ভেবেছ যে তোমাকে ছেড়ে কথা বলবে ভারত? তাই আজকে কি কথা হলো পিএম মোদির সঙ্গে, সেটা PM Modi, prime minister Modi, তিনি সোশ্যাল মিডিয়ায় তিনি সেটা আপডেট দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন এবং সেটা আমি আপনাদের সামনে বলবো। এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে, আমেরিকার বেশ কিছু কোম্পানি তারা ভারতের থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিচ্ছে। কারণ যেহেতু আমেরিকা 50% ট্যারিফ বসিয়েছে, শুল্ক বসিয়েছে, আর বিশেষত যারা ভারত থেকে বস্ত্র আমদানি করে, এই সমস্ত কোম্পানিগুলো বস্ত্র আমদানি করে তারা আমেরিকার মার্কেটে বিক্রি করে। ফলে ধরুন ভারত থেকে 50 টাকায় কিনে নিয়ে সেই দেশে যে তারা 70-80 টাকায় যাই বিক্রি করুক না কেন, যদি 50 টাকার মালটা আমাকে ভারত থেকেই যদি আমায় 75 টাকা বা 100 টাকা দিয়ে কিনতে হয়, তাহলে আমেরিকায় বিক্রি করবে কত দিয়ে? তাই অ্যামাজন সহ বেশ কিছু আমেরিকান কোম্পানি শোনা যাচ্ছে তারা নাকি ভারত থেকে বা তাদের ব্যবসা গোটাতে বাধ্য হচ্ছে এই ট্যাম্পু চাচার খামখেয়ালির কারণে। কারণ ট্যাম্পু চাচা 50% ট্যারিফ বসিয়েছে, কিন্তু ট্যাম্পু চাচা আপনিও ভুলে যাবেন না, ভারতে কিন্তু ট্যারিফ বসাচ্ছে। ভারত কোনো আমেরিকার পণ্যে কোনো ছাড় দেয় না, সম্পূর্ণ শুল্ক নেয়। আর দ্বিতীয়ত ভুলে যাবেন না যে আপনারা যে যে জিনিসের ওপর নির্ভরশীল ভারতের ওপর, সেগুলোও কিন্তু ভারত এবার বন্ধ করতে চলেছে। তো যাই হোক, আজকে কি কথা হলো এবং আজকে মনে হচ্ছে আপনাদের সামনে বলি দর্শক বন্ধু, ওই জন্যই বলে রাজনীতিতে চিরকালীন বন্ধু বলে কেউ হয় না এবং চিরকালীন শত্রু বলে কেউ হয় না রাজনীতিতে। আজকে রাজনীতিতে আমার বন্ধু, কাল সে আমার শত্রু। একদিন যে উদয়ন গুহ বামপন্থী করতেন, যে উদয়ন গুহ কমল গুহর ছেলে, যে উদয়ন গুহ ফরওয়ার্ড ব্লকের নেতা ছিলেন কমল গুহর ছেলে, আমি নিজে দেখেছি এবিপি আনন্দে, সোশ্যাল মিডিয়াতে, সে সময় রিপাবলিক হয়তো আসেনি, অনেক আগের কথা বলছি।
তিনি বক্তব্য রাখছেন তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে। আজকে সেই উদয়ন গুহই একেবারে তৃণমূল কংগ্রেসের নেতা এবং তিনি মন্ত্রী। তাহলে এভরিথিং is possible রাজনীতিতে। আর এটা তো হচ্ছে ইন্টারন্যাশনাল পলিটিক্স, গ্লোবাল পলিটিক্স, আন্তর্জাতিক রাজনীতি। সেখানে তো এই পরিবর্তন হতেই পারে। অনেকেই বলছেন, অনেকেই প্রশ্ন করছেন, জানতে চাইছেন যে কি ব্যাপার, নরেন্দ্র মোদীর এত কাছের বন্ধু ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদীকে চেয়ারে বসালেন, নিজে বেয়ারার মতো পেছনে, ওয়েটারের মতো পেছনে দাঁড়িয়ে রইলেন চেয়ারের পেছনে। আসলে থাকারই কথা, কারণ নরেন্দ্র মোদী হচ্ছেন বিশ্বের রাষ্ট্রপ্রধান নাম্বার 1 জনপ্রিয়তার নিরিখে। কদিন আগেই একটা সমীক্ষা বেরিয়েছে, যেটা ভারত করেনি, কোনো ভারতীয় সংস্থা করেনি, একটি আমেরিকান সংস্থাই করেছে। এবং সেখানে জনপ্রিয়তার নিরিখে প্রধানমন্ত্রী মোদী 1 নম্বরে, 10 নম্বরের মধ্যে জায়গা হয়নি ট্রাম্পের, মানে 7-এর মধ্যে তো নেই, 10-এ না 11-তে এরকম একটা জায়গা হয়েছে তার। এবং ভারত আজকে অর্থনৈতিক দিক থেকে তৃতীয় অর্থনীতির দেশ, চতুর্থ নেই, তৃতীয়তে ঢুকে গেছে, এবং সামরিক দিক থেকে চতুর্থ, আরও এগিয়ে চলেছে ভারত। আর ওই যে আপনাদের আগের দিন বললাম যে এই পৃথিবীতে সব থেকে বেশি দেনাগ্রস্ত দেশ হচ্ছে আমেরিকা। হ্যাঁ দর্শক বন্ধু, যদি জিডিপি কোন দেশের বেশি সেই নিরিখে বিচার করে আমেরিকাকে বলা হয় পৃথিবীর 1 নম্বর শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে। আমি সামরিক দিক থেকে বলছি না, অর্থনৈতিক দিক থেকে যদি বলা হয়, সামরিক দিক থেকে যতটা শক্তিশালী আমেরিকা, ততটাই সমান শক্তিশালী রাশিয়া, ততটাই কিন্তু চীন, এবং ভারতে কিন্তু ঘাড়ে নিঃশ্বাস ফেলছে আমেরিকার সামরিক দিক থেকে। আর অর্থনৈতিক দিক থেকে বিভিন্ন সমীক্ষা বলছে আগামী 20-25 বছরের মধ্যেই ভারত আমেরিকাকে পেছনে ফেলে বিশ্বগুরুর জায়গায় বসবে এবং ভারত 1 নম্বরে হবে। এটা কি সহ্য হয় বলুন তো? আমেরিকার এই টেম্পু চাচার গায়ে ফোসকা পড়ছে তাই, আর এটাই ইনি সহ্য করতে পারছেন না কিছুতেই। এদিকে স্যাংশন লাগিয়েছে আমেরিকা এবং ন্যাটোর 32টা দেশ, কি না রাশিয়া যেহেতু ইউক্রেনের যুদ্ধ বন্ধ করছে না, তাই রাশিয়ার থেকে তেল কিনলে ভারতকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা চাপানো হবে। কিছু আসে যায় না ভারতের, তোদের পয়সায় ভারত খায় না, তোদের এতে ভারত চলে না, কিছু আসে যায় না। আবার এদের ছলচাতুরিটা দেখুন, এদের দু নম্বরই চিটিংবাজিটা দেখুন, জালিয়াতিটা দেখুন। পরিষ্কার ভাষায় বলছি, একদম ক্লিয়ারলি বাংলায় বলছি, দেখুন এদের 9-6 কাজটা দেখুন। এদিকে ভারতকে বলছে যে রাশিয়ার থেকে ক্রুড অয়েল কিনবেন না, রাশিয়ার থেকে ক্রুড অয়েল কিনবেন না, এতে কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে আপত্তি নেই এই টেম্পু চাচার, আমেরিকার রাষ্ট্রপতি টেম্পু চাচার অ্যাকচুয়ালি আপত্তি নেই। তার আপত্তিটা কোথায়? ভারত যে ডিসকাউন্টে কিনছে, অনেকটা কম কম পয়সায় ডিসকাউন্টে, আরব দেশ থেকে কিনলে আরও বেশি টাকায় কিনতে হতো, সেখানে অনেক কম পয়সায় ডিসকাউন্টে তেল কিনছে রাশিয়ার থেকে। সেই তেল ভারত তো নিজের দেশের প্রয়োজনে লাগাচ্ছেই, এবং অতিরিক্ত প্রয়োজনের বাইরে যে তেলটা সেটা ইউরোপের বাজারেই বিক্রি করছে। এবং ইউরোপের দেশগুলো যারা ন্যাটোর অন্তর্ভুক্ত, যে ন্যাটোতে আমেরিকাও আছে এবং ন্যাটোর অন্যান্য দেশগুলো আছে ইউরোপের, তারা কিন্তু ঘুরিয়ে এই ভারতের থেকে তেল কিনছে এই রাশিয়ার তেলগুলো, যার একটা পার্সেন্টেজ রাশিয়া পাচ্ছে আর একটা পার্সেন্টেজ ভারত পাচ্ছে। আমেরিকার চক্ষুশূল স্বাভাবিক, আমেরিকার ডলার দিয়ে সারা পৃথিবী থেকে রোজগার করেছে, অথচ আমি রাশিয়ার সাথে ব্যবসা করব, সেখানে আমার রাশিয়ার ব্যবসা হবে রাশিয়ার মুদ্রায় আর আমার মুদ্রায়, সেখানে আমি আমেরিকার ডলারে কেন ব্যবসা করব? কিন্তু সারা পৃথিবীতে এটা চালু করে রেখেছে যে ভারত কেন, পৃথিবীর যে কোনো দেশ যে কোনো দেশের সাথে ব্যবসা করলে ডলারে করতে হবে। কেন? তুমি কে হে বাবা হরিদাস পাল, তোমার দেশের ডলারে? আর এই সুযোগে আমেরিকা ঘরে বসে বসে রোজগার করছে, কারণ তাদের দেশের মুদ্রায় সারা পৃথিবী ব্যবসা করছে। বুঝতে পেরেছেন আমেরিকার রাগটা কোথায়? সেই জায়গায় দাঁড়িয়ে ভারত তো পরিষ্কার বলে দিয়েছেন, আমরা আমেরিকার কোনো দাদাগিরি গুন্ডাগিরি শুনবো না, মানবো না, বা আমরা মানতে বাধ্যও নই। কে আমেরিকা, কে টেম্পু চাচা? ও সমস্ত আগে আমেরিকা নিজেকে বাঁচাক, টেম্পু চাচা নিজের দেশকে বাঁচাক। নিজের দেশের বেকারত্ব, নিজের দেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ আমেরিকার, আগে নিজেকে বাঁচাক, নাহলে নিজের দেশেই কদিনের মধ্যে আন্দোলন শুরু হয়ে যাবে আঙ্কেল ট্যাম্পুর বিরুদ্ধে। আজকে যে উনি আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচন হয়েছেন Donald Trump, he is very ungrateful man, he is very ungrateful person. আজকে ভারতীয় বংশোদ্ভূত এবং ভারতীয় হিন্দুরা যে ঢেলে ভোট দিয়েছে, ক্যালিফোর্নিয়া থেকে শুরু করে বিভিন্ন শহরের মানুষ, নিউ ইয়র্ক শহর থেকে বিভিন্ন শহরের মানুষ আমেরিকার, তারা একমাত্র ভোট দিয়েছে ঢেলে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথায়। আমেরিকায় ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথাতেই কিন্তু আজকে ভারতীয় হিন্দুরা এই ট্রাম্প চাচাকে ভোট দিয়েছিল। তাই ট্রাম্প চাচা জিতে রাষ্ট্রপতি হয়েছেন, নাহলে তার ভাগ্যে এই শিখে ছিটত না। তিনি নোবেল চাইছিলেন, নোবেল আপনি পাবেন না, নোবেল যদি পায় ট্রাম্প চাচা আপনার কপালে আর এই বোধহয় শিখে বোধহয় ছিঁড়বে না। মোদি নোবেল পেলেও পেয়ে যেতে পারে, কিন্তু আপনি বোধহয় আর পাবেন না। তো যাই হোক, কি কথা হলো, তো আমেরিকার যে কোম্পানিগুলো তারা এত ট্যারিফ বা আমেরিকার এত শুল্কের জন্য ব্যবসা করতে পারছে না, এতে ভারতের কিছু আসে যায় না। আমি আমার চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ তথা সমস্ত ভারতীয়দের বলবো যে আমেরিকান কোনো কোম্পানির পণ্য কিনবেন না। সম্পূর্ণ ভারতের 150 কোটি মানুষ আমেরিকার পণ্য বয়কট করুন। আমেরিকা দেখবেন 72 ঘন্টার মধ্যে কোমায় চলে যাবে। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি, আমি হতে পারি ক্ষুদ্র মানুষ, কিন্তু আমি আমার কথাটা আপনারা মিলিয়ে নেবেন। 72 ঘন্টার মধ্যে আমেরিকা আইসিসিউতে না, আমেরিকা সরাসরি আমেরিকার অর্থনীতি, আমি আমেরিকার অর্থনীতির কথা বলছি, আমেরিকার অর্থনীতি সরাসরি কোমায় চলে যাবে 72 ঘন্টার মধ্যে। খালি ভারতের 150 কোটি মানুষ বর্জন করুন এবং কেন্দ্রীয় সরকার পদক্ষেপ গ্রহণ করুন যে আমেরিকার কোনো কোম্পানি, আমেরিকার কোনো ব্যবসা যাতে আমাদের ভারতে না হয় এবং আমরা কোনো জিনিস ভারতের কিনবো না, আমরা দেশি পণ্য ব্যবহার করব। আমেরিকার সব কিছু বয়কট। এবং যে সমস্ত ডাক্তার, ইঞ্জিনিয়ার, মহাকাশ বিজ্ঞানী থেকে শুরু করে ভারতীয় মানে বিশিষ্ট মানুষেরা যারা আমেরিকায় আছেন, বিভিন্ন ডাক্তার, ইঞ্জিনিয়ার, মহাকাশ বিজ্ঞানী, এগুলো তাদেরকে ভারতে ফিরিয়ে আনুন, ফিরিয়ে আনুন, যাতে আমেরিকার এই বাড়াবাড়ি মাটো হোক এবং অর্থনীতি এতটাই আমেরিকার ধ্বংস হোক যাতে বাংলাদেশের পরে আমেরিকার নাম আসে। টেম্পু চাচার টেম্পারমেন্ট একেবারে খতম হয়ে যাবে। তো যাই হোক, আপনাদের এটা বলে আমি শেষ করব যে মোদির সাথে কি কথা হলো। মোদি নিজেই, প্রধানমন্ত্রী মোদি নিজেই তিনি পোস্ট করেছেন। তো প্রধানমন্ত্রী, যেটুকু জানা যাচ্ছে যে পুতিন, ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি ভারত সফরে আসতে চলেছেন খুব শীঘ্রই। পুতিন আসতে চলেছেন, ভ্লাদিমির পুতিন। আর সেই জায়গাতে দাঁড়িয়ে এখন আমাদের অজিত ডোভাল, যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এবং রয়ের প্রধান, তিনি কিন্তু রাশিয়া সফরে গেছেন। এবং একটা জায়গায় একটা ইকুয়েশন চেঞ্জ হচ্ছে। রাশিয়ার পাশে, ভারতের পাশে রাশিয়া পরিষ্কার দাঁড়িয়েছে, ব্রাজিল দাঁড়িয়েছে ভারতের পাশে, এবং রাশিয়ার সাথে ভালো বন্ধুত্ব চীন এবং উত্তর কোরিয়ার। সুতরাং খুব সহজভাবেই চীন কিন্তু তার অবস্থান পরিবর্তন করে ভারতের পাশে দাঁড়াতে বাধ্য হচ্ছে এই জায়গাতে। আর এটা যদি হয়, আরেকটা কথা বলে রাখি, অস্ট্রেলিয়া, জাপান, ভারত এবং আমেরিকা এই চারটে দেশ নিয়ে যে কোয়াড তৈরি করা হয়েছিল যাতে চীনকে আটকানো যায়, এই কোয়াড কিন্তু আগামী দিন সমস্যায় পড়বে। কারণ ভারত কিন্তু এই কোয়াড থেকে বেরিয়ে আসবে, তখন কিন্তু ঠেলার নাম বাবাজি টের পাবে আমেরিকার টেম্পু চাচা। কি লিখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, একটু শুনবেন। Had a very good and detailed conversation with my friend President Putin. I thanked him for sharing the latest developments on Ukraine. We also reviewed the progress in our bilateral agenda and reaffirmed our commitment to further deepen the India-Russia special and privileged strategic partnership. I look forward to hosting President Putin in India later this year.
আমাদের দেশে আসার জন্য প্রেসিডেন্ট রাষ্ট্রপতি পুতিনকে এই বছরে তিনি কিন্তু আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এবং তিনি জানালেন, had a very good and detailed conversation, খুব ভালো এবং বিস্তারিত আলোচনা হয়েছে রাশিয়ার রাষ্ট্রপতির সাথে। মনে রাখবেন, এই রাশিয়া, চীন, ব্রাজিল, ভারত, সাউথ আফ্রিকা, এদের নিয়েই কিন্তু ব্রিক্সের একটি সংগঠন, যে ব্রিক্সকে মারাত্মক ভয় পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। কারণ এই ব্রিক্সের মধ্যেও কিন্তু প্রায় 30টার মতন দেশ, 30-32টার মতো দেশ কিন্তু ব্রিক্সের অন্তর্ভুক্ত। যেমন আমেরিকাকে নিয়ে ইউরোপের কিছু দেশকে নিয়ে ন্যাটো, তেমন রাশিয়া, চীন, ভারত, ব্রাজিলকে নিয়ে, সাউথ আফ্রিকাকে নিয়ে, আরও বহু দেশকে নিয়ে, এশিয়ার আরও অনেক দেশকে নিয়ে কিন্তু তৈরি হয়েছে কিন্তু এই ব্রিক্স। এবং এই জায়গাতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী মোদী লিখছেন, I thank him for sharing of latest development. আমি ধন্যবাদ জানাচ্ছি প্রেসিডেন্ট পুতিনকে ইউক্রেনের বিষয়ে ডেভেলপমেন্টের জন্য। We also reviewed the progress in our bilateral agenda, আমাদের কর্মসূচি আরও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, and reaffirmed our commitment to further deepen India Bharat Russia যে সম্পর্ক, এটা আরও উন্নত হওয়ার দিকে আমরা কথা বললাম। আমাদের যে ভারত রাশিয়া যে পার্টনারশিপ, যে সম্পর্ক, এবং বিভিন্ন ক্ষেত্রে ভারত যে যে সুবিধা রাশিয়ার থেকে পায়, রাশিয়া যে যে সুবিধা ভারতকে দেয়, এবং রাশিয়া ভারতের চিরকালীন বন্ধু, পুরনো বন্ধু। কোনোভাবেই ভারত পরিষ্কারই বলেছে রাশিয়ার সাথে বন্ধুত্বের হাত ছাড়বে না। এবং আজকে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু চীনও কিন্তু তার অবস্থান থেকে সরতে শুরু করেছে। আর চীনের সাথে আমেরিকার সম্পর্ক কোনোদিনই ভালো নয়, বরাবরই রাশিয়ার সাথে সম্পর্ক ভালো। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এবার সরাসরি যেন একটা দুটো একটা অক্ষ দেখা যাচ্ছে, একটা হচ্ছে ব্রিক্স, একটা হচ্ছে NATO. NATO versus BRICS, BRICS versus NATO. ব্রিক্সে রয়েছে ব্রাজিল, রাশিয়া, চীন, ভারত, সাউথ আফ্রিকা এবং অন্যান্য আরও 30টা, আরও বাদবাকি অন্যান্য দেশ, মোট 30-32টা দেশ। আবার এদিকে ন্যাটোতে রয়েছে আমেরিকা সহ ইউরোপের দেশগুলো। সরাসরি যেন একটা অর্থনৈতিক বলুন আর যে কোনো একটা লড়াই বলুন, কোল্ড ওয়ার চলছে ব্রিক্স বনাম ন্যাটোর। এবং এই জায়গায় দাঁড়িয়ে আগামী দিন ভারত যে ঘোষণা করেছে ডি ডলারাইজেশন, অর্থাৎ আমেরিকার ডলারে আমরা ব্যবসা করব না, আমরা যে দেশের সাথে ব্যবসা করব, বিশেষ করে ব্রিক্সের যে 32টা দেশ, 30-32টা দেশ আছে, সেখানে একটা মুদ্রা তৈরি, একটা মুদ্রা প্রচলন হবে, সেই একটি নির্দিষ্ট মুদ্রায় ব্রিক্সের 30-32টা দেশ, ভারত, রাশিয়া, চায়না, ব্রাজিল সহ আরও যে 30-32টা দেশ আছে, তারা সেই মুদ্রাতেই আমরা ব্যবসা করব। মানে আমরা ব্যবসা করব আজকে ধরুন চীনের সাথে বা ভারতের সাথে বা ব্রাজিলের সাথে, কেন আমরা ডলারে ব্যবসা করব? আর ঘরে বসে খই খেয়ে যাবে আমেরিকা, তা তো হতে পারে না। তাই ডি ডলারাইজেশন হতে হলে কিন্তু আমেরিকা খতম। তা আমার এই প্রতিবেদন যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই দেখা হবে আবার লাইভে, লাইভ প্রতিবেদনে। আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বিধাননগর বার্তা থেকে আপনাদের কাছে একটাই আবেদন করব, আমেরিকার সমস্ত পণ্য বয়কট করুন, আমেরিকার সমস্ত কোম্পানি বয়কট করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন। নমস্কার। দেখছেন তো বাংলাদেশের অবস্থা কি হয়েছে, ঠিক এই অবস্থা আমেরিকারও করতে হবে, লেজে গোবরে করে দিতে হবে। নমস্কার।